U S visa initiation থেকে অ্যাপ্রুভ হওয়া আর ফাইনালি ইন্টারভিউ ক্লিয়ার করে স্ট্যাম্পিং হয়ে হাতে ভিসা পাওয়া, এই পুরো প্রসেসটা অনেকটা টাইম টেকিং আর বেশ জটিলও বটে। একবার পিটিশন ফাইল হওয়ার পর সবার একটা খুব কমন প্রশ্ন মনে আসে যে ইন্টারভিউয়ের ডেট পাওয়া যাচ্ছে না, আর ডেট পাওয়ার পর এই চিন্তা হয় যে ইন্টারভিউতে কী প্রশ্নই বা করবে। যেখানে ইন্টারভিউয়ার একজন আমেরিকান, সেখানে কি কোনো কমিউনিকেশন প্রবলেম হবে? সব কিছু ঠিক বুঝতে পারবো তো? সব প্রশ্নের উত্তর আজ নিয়ে এসেছি তোমাদের জন্য। এছাড়াও আমাদের ইন্টারভিউতে কি প্রশ্ন করেছিল সেটাও আজ বলবো তোমাদের। তো চলো আর দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ রবিবার বিকেলবেলা আমাদের বাড়ির ঠিক পাশেই একটা পার্কে এসেছি। এই পার্কটার নাম হচ্ছে নর্থ শোর পার্ক। এই যে লেকটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা ঠিক এতটাই বড় যে লেকটার চারদিকে চারটে পার্ক, আর ডিরেকশন ওয়াইজ এই পার্কগুলোর নাম হয়েছে নর্থ, সাউথ, ইস্ট এরকমভাবে। সামার সিজন পড়তে না পড়তেই এখানকার মানুষের আউটডোর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে। বড় বড় বোট, কায়াক সব গাড়িতে করে বেঁধে নিয়ে এই লেকে এসে ওরা বোটিং করছে, কায়াকিং করছে। এটাই ওদের রেক্রিয়েশন প্রসেস বলতে পারো একটা। আবার একজনকে তো দেখছি অনেকক্ষণ ধরে মন দিয়ে জাল ফেলে বসে আছে। কত মাছ ধরেছে জানি না, কিন্তু বেশ অনেকগুলো ছিপ নিয়ে এসেছে মাছ ধরার জন্য। আচ্ছা, এবার তোমাদের বলি আমাদের ভিসার ইন্টারভিউ রিলেটেড কিছু কথা। অক্টোবরে পিটিশন হাতে পাওয়ার পর আমরা ইন্টারভিউয়ের ডেট শিডিউল করতে বসলাম, আর শিডিউল করতে গিয়ে দেখি যে পরের বছর সেই জুন জুলাই মাসের আগে কোনো ডেট নেই। তো বাধ্য হয়ে এক প্রকার সেই জুন মাসেই একটা ডেট আমরা বুক করলাম। তবে এই ভিসার ইন্টারভিউয়ের ডেট তিনবার রিশিডিউল করা যায়। তো কখন এই রিশিডিউলটা হয়? যখন তোমার আমার মতো কোনো একজন অ্যাপ্লিক্যান্ট তার ইন্টারভিউয়ের যে শিডিউল করার ডেট সেটা ক্যান্সেল করে দেয়, তখন সেই স্লটে আবার নতুন বুকিং চালু হয়। ইন জেনারেল ভোরবেলা আর রাতের দিকে এই স্লটগুলো ফাঁকা হয়ে থাকে। এছাড়াও কিছু টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে স্লট ফাঁকা হলেই ইনস্ট্যান্ট মেসেজ চলে যায়। সেই গ্রুপগুলো তোমরা জয়েন করতে পারো, তাহলে খুব ইজিলি তোমরা ইন্টারভিউয়ের ডেটগুলোকে চেঞ্জ করে আরও আগে নিয়ে আসতে পারবে।
ইন্টারভিউয়ের ডেট শিডিউল করার সময় দুটো ডেট শিডিউল করতে হয়। প্রথম দিন শুধুমাত্র আমাদের দশ আঙুলের বায়োমেট্রিক হয়, চোখের রেটিনা স্ক্যান হয় আর ছবি তোলে। অনেকেই বলে যে পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে, কিন্তু আমাদের ওখানে গিয়েই ছবি তোলা হয়েছিল। আর সেকেন্ড দিনে ওই ইন্টারভিউ প্রসেসটা হয়। এবার বলি কমিউনিকেশনের কথা। এখানে ইন্টারভিউ উইন্ডোতে একজন আমেরিকান ইন্টারভিউয়ার থাকে, তো ওদের ইংলিশের প্রনাউন্সিয়েশনটা is slightly different from us. তো বুঝতে কিছু প্রবলেম হলেও যদি তুমি আরেকবার রিকোয়েস্ট করো ভালোভাবে, তাহলে ওরা আবার রিপিটও করে। সেই সেই দিক থেকে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আর তাও যদি তুমি ইংলিশে স্বচ্ছন্দ না হও, তাহলে একজন মিডিয়েটর রেখে দেয়। ইন্টারভিউ শিডিউল করার সময় এই অপশানটা দেয় যে তুমি কোন ভাষায় কথা বলবে। তো তখন যদি তুমি বেঙ্গলি চুজ করো তাহলে তো কোনো সমস্যাই নেই। তবে একটা কথা ঠিক যে নিজের উত্তর নিজেকেই দিতে হবে, সে তুমি যে ভাষাতেই দাও না কেন। আজ যেহেতু বেশ ভালো গরম পড়েছে, তাই আজ দুপুরে বানিয়েছিলাম আম ডাল, পোস্ত, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা। আমাদের এখানেও এখন এই গরম পড়বে পড়বে, তো আমরা ভাবছিলাম যে একটু আম খেলে কিরকম হয়। দেখছি কস্টকোতে প্রচুর আম এসছে, তো সেই মিষ্টি আম তো নিয়ে এসেছি। এবার গরমকালের একটা প্রধান যে আকর্ষণ সেটা হচ্ছে টক ডাল। তো কলকাতায় থাকতে তো প্রচুর টক ডাল খাওয়া হতো, এত গরম আর গরমে টক ডাল খেলে বেশ ভালো লাগে। তো এখানেও ভাবছি যে এমনি ডাল তো বহু সারা বছর খাচ্ছি, আর গরমকাল স্পেশালি টক ডাল ছাড়া কি করে হয়। তো একটু দেখি, ইন্ডিয়ান গ্রসারিতে গেছি যখন, একটু দেখি যে কীরকম আম পাওয়া যায়। তো এই একটা কাঁচা আম পেলাম, বিশালাতে গেছিলাম ওখান থেকে। আর এই কাঁচা আমটার দাম কত হতে পারে মানে গেস করো জাস্ট, টাকায় বলছি না, এখানে ডলারে এটার প্রাইস হচ্ছে দু ডলার, ঠিক আছে? তো ঠিক আছে, দু ডলার হোক আর যাই হোক, গরমকাল বলে কথা, একটু কাঁচা আম ডাল না খেলে কি আর হয়। যবে থেকে এই ইউএসএ আসা কথাবার্তা চলছে, ওর পিটিশন ফাইল হয়েছে, তবে থেকেই আমরা দুজনে এটাই প্ল্যান করেছিলাম যে আমরা দুজনে একসাথেই আর কি ট্রাভেল করবো। তো ও সেই হিসেবে ওর অফিসে যে যে কাজকর্মগুলো প্রসেস করার সেগুলো করেছিল। আর আমাদের ওর হচ্ছে এইচ ওয়ান বি আর আমার এইচ ফোর, আমরা একই সাথে আর কি ইন্টারভিউটা শিডিউল করেছিলাম। তো আমাদের ইন্টারভিউ যেদিন দিতে গেছি, তো একই ইন্টারভিউয়ের উইন্ডোর মধ্যেই আর কি আমাদের ইন্টারভিউ হয়েছে, আলাদা আলাদা করে আর হয়নি। ওকে কি কি প্রশ্ন করেছিল ইন্টারভিউতে, তো চলো সেটা ওর থেকেই জেনে নিই। আর তারপর আর কি আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এইচ ফোরে আমাকে কি কি প্রশ্ন করেছিল।
হ্যালো, কাজ করছো? বলছি যে তোমার ভিসার ভিসার যে ইন্টারভিউ হয়েছিল স্ট্যাম্পিংয়ের দিন, তো সেখানে তোমাকে কি প্রশ্ন করেছিল সেটা যদি তুমি একটু শেয়ার করো তাহলে লোকের একটা ধারণা হয়।
প্রশ্ন বলতে নর্মালি যে প্রশ্নগুলো করবে, যেগুলো আহ, তোমার ক্লায়েন্ট রিলেটেড যে প্রশ্ন সেগুলো করবে, কোথায় যাচ্ছ, ক্লায়েন্টের নাম কি, কত স্যালারি, তোমার এমপ্লয়ার কে, আর কিছু পার্সোনাল প্রশ্ন যেমন আহ, তুমি কোন কোম্পানিতে কাজ করো, তোমার রোলস অ্যান্ড রেগুলেশনস, রেসপন্সিবিলিটিস কী কী, এই সমস্ত নর্মাল জেনারিক প্রশ্ন করবে। আমাকেও সেগুলোই করেছিল, আমরা সেগুলোই উত্তর দিয়েছিলাম। আর এছাড়াও মোটামুটি অনলাইনেও অনেক কিছু প্রশ্ন পাওয়া যায়, বাট নর্মালি এগুলোই করে মেনলি। বেসিক্যালি এইচ ওয়ান বিতে তো আগে থেকে অ্যাপ্রুভাল থাকেই, তো তার জন্য খুব একটা বেশি প্রশ্ন করে না, আর খুব একটা ভুল উত্তর না দিলে নর্মালি রিজেক্টও হয় না। তো ওই নর্মালি বেসিক ক্লায়েন্ট রিলেটেড প্রশ্ন আর নিজের পার্সোনাল রিলেটেড পার্সোনাল কিছু প্রশ্ন করে, এটাই করে মেনলি।
আর তুমি কি কোনো টিপস দিতে চাও, মানে যারা দেখছে?
টিপস বলতে এটাই যে মানে টেনশন না নেওয়া। জানি ওই মুহূর্তে খুব টেনশন হয়, কিন্তু মেনলি টেনশন না নেওয়া। আর বা, যেটা যেটা ওরা জিজ্ঞাসা করবে সেটা সত্যি উত্তরটা দিয়ে দেওয়াটাই সব থেকে সেফ সাইড।
ঠিক আছে, চলো, thank you. তো ওর থেকে তো শুনেই নিলে যে ওকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করেছিল। আসলে এই যে যেদিন আমরা ইন্টারভিউটা দিতে গেছিলাম সেদিন পুরো মাহলটা আর কি একদম অ্যাম্বিয়েন্সটা একদম পুরো সিরিয়াস বানিয়ে রেখেছিল, মনে হচ্ছে এটা খুব ডিফিকাল্ট কিছু। হ্যাঁ, তো সেখানে সবাই ভয় মোটামুটি পেয়েই যায়। হ্যাঁ, তো সেই হিসেবে সেই জায়গা থেকে আমি বলতে চাই যে ভয় পাওয়ার কিছু নেই। শুধু যদি তুমি সত্যি কথাটা বলো, যেটা আসল সত্যি কথা সেটাই যদি বলো, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। আর এই ক্ষেত্রে একটা টিপস আমি দিতে চাই যে ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা সেটা অন্য কাউকে দিয়ে না ফিল করিয়ে যদি তুমি নিজে ফিল করো, তাহলে তুমি সবসময় এটা জানবে যে তোমার ইন্টারভিউ ক্লিয়ার হবেই। কারণ ওরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা মেশিন মানে কম্পিউটারে খুলে রাখে আর সেখান থেকেই তোমাকে প্রশ্নগুলো করে। তোমাকে প্রশ্ন করে এটাই ওরা মেলাতে চায় যে তুমি অথেন্টিক কিনা, তুমি আনসারগুলো ঠিক দিচ্ছ, ওই ইনফরমেশনের সাথে ওরা মিলছে কিনা, এটা দেখার জন্য। আর আমাকে এইচ ফোরে কি কোয়েশ্চেন করেছিল এবার সেটা তোমাদের বলি। আমাকে মেনলি জানতে চেয়েছিল যে আমি কবে থেকে ওকে চিনি, আমাদের বিয়ে কবে হয়েছিল, ম্যারেজ সার্টিফিকেট তো দেওয়া আছে, সেখানে ডেট কি লেখা আছে সেটা মিলছে কিনা, আমি আসলে ওর বউ কিনা, এগুলো জান মেনলি ওরা জানতে চায়। ও ও হচ্ছে ডিপেন্ডেন্টে অন্য কাউকে নিয়ে চলে যাচ্ছে কিনা, এগুলোই মেনলি মেনলি ওরা ক্ল্যারিফাই করতে চায়। তো আমাকে আমাকে আর ওই জিজ্ঞাসা করেছিল হচ্ছে যে আমি কেন ওর সাথে আর কি যাচ্ছি। তো এটা খুবই একটা নর্মাল কোয়েশ্চেন। আমি ওর সাথে থাকতে চাই আর তাই আমি ওর সাথে যাচ্ছি, তো এটাই ব্যাস। এর থেকে বেশি আমাকে আর কিছু জিজ্ঞাসা করেনি। দেন আমাদের পাসপোর্টটা ওরা জমা নিয়ে নিল আর পাসপোর্ট জমা নিয়ে নেওয়া মানে হচ্ছে তোমার স্ট্যাম্পিং ডান। যদি পাসপোর্ট ফেরত দিয়ে দেয় তখন ভয় লাগে আর কি, যে বা তখন ওরা কি আরএফই না কি বলে ওটাকে, যে আবার কিছু ইনফরমেশন ওরা চায়, আরও কোনো ডকুমেন্ট ওরা জমা দিতে বলে, এটা হয়। আমাদের আমাদের যে লাইনে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের জাস্ট সামনের যারা আমাদের ঠিক আগে যারা ইন্টারভিউ দিচ্ছিল, এরকম চার পাঁচ জনের হচ্ছে এরকম আরএফই হয়ে গেছে, মানে তাদের আবার একদিন আসতে হবে, আরও কিছু ইন্টারভিউ, আরও কিছু ইনফরমেশন তাদের হচ্ছে জমা দিতে হবে। ওরা হচ্ছে ওদের প্রেজেন্ট যে ইনফরমেশন ওরা দিয়েছে সেটাতে ওরা স্যাটিসফাইড নয়, বা আনসার যেটা ওরা দিয়েছে সেটাতে ওরা স্যাটিসফাইড নয়, সেই জন্য ওদের আবার ডেট পড়ে। তো আমরা সেই দেখে একটু ভয়ও পাচ্ছিলাম, কিন্তু আমাদের ক্ষেত্রে সেরকম কিছুই হয়নি, আমাদের একবারই কাজ মিটে যায়, ব্যাস এটাই ছিল। তো সেজন্য একটাই কথা বলবো যে যদি সত্যি কথা বলো তাহলে ভয়ের কিছুই নেই, খুব ইজিলি ইন্টারভিউ ক্লিয়ার হয়েই যাবে।
তো ভিসা ইন্টারভিউ রিলেটেড সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগেই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।